হাফেজ মামাদের বাড়ি, ওনারা কিন্তু পানিবন্দী আছে বর্তমানে। সবাই সবার পক্ষ থেকে সবার জন্য দোয়া করবেন। আর আমরা এখন আমাদের মামার মুখ থেকে কিছু শুনবো এই বন্যা সম্পর্কে। এটা হচ্ছে আমাদের এই যে ইমন, বন্ধু ইমন, আর আমার মামা হাফেজ মামা, ওনাদের বাড়ির অবস্থা, ওনারা কিন্তু পানিবন্দী। ওনারা কাজে যেতে পারতেছে না, কেউ বেরোতে পারতেছে না, ওনাদের অনেক সমস্যা। এখন বন্যা পরিস্থিতি সম্পর্কে আমাদের মামা আমাদের কিছু বলবেন।
বর্তমানে বন্যা পরিস্থিতি দেশের প্রাকৃতিক দুর্যোগের কারণে এই অবস্থা, মানুষ পানিবন্দী অবস্থায় আছে। সরকার বা কোনো আর্থিক সংস্থা, কোনো ব্যক্তি বা কোনো উদ্যোক্তা এখন জনসাধারণের সামনে নাই। আমাদের কিছু পোলাপাইন তারপরে আমাদের এগুলা জনগণের কাছে লাইভে পৌঁছাইতেছে। আমরা আশা করব যারা বিত্তশালী, তারা আমাদেরকে না হোক, যারা গরিব দুঃখী আছে তাদের জন্য ব্যবস্থা করা, তাদের জন্য খাদ্যের ব্যবস্থা করা, পয় নিষ্কাশনের ব্যবস্থা করা এবং তারা যারা পানিতে বন্দি আছে, ডুবে গেছে, তাদেরকে তাদের জায়গা মতো সেভ করা, এটা তাদের দায়িত্ব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এই আবেদন করছি।
ধন্যবাদ মামা আপনাকে। আর আমরা, আমাদের একটা সংগঠন আছে পপুলার ক্রীড়া চক্র, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে যতটুকু পারি আমরা এলাকার মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ওই যে ডাক্তার জামাল মামা, ওনাদের বাড়ির অবস্থা কিন্তু ভালো না, ওনারাও পানির নিচে। এদিকে আমাদের ইমনদের বাড়ি, হাফেজ মামাদের বাড়ি, আর ওদিকে আমাদের হচ্ছে বার কাকাদের বাড়ি, সবার বাড়ি কিন্তু আপাতত পানির নিচে আছে। আমাদের মামাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, তাদের ঘরের একদম লেভেল লেভেল পানি চলে গেছে। আমাদের রাসেলদের বাড়ি, আমাদের মামাদের বাড়ি আর কি, ওনাদের বাড়িতে পানির পরিমাণ এটা আপনার বিপদ সীমা অতিক্রম করে ফেলেছে।
সামান্য সামান্য জন্য ঘরে ঢুকতেছে না। এই এখন এই যে অল্প অল্প পানি ঢুকে দিয়ে ঘরে। এই যে পানি আর সামান্য ওই সাইডে তো ঢুকে গেছে ঘরে, ওই সাইডে পানি ঢুকে গেছে ঘরে, এই সাইডে দিয়ে এখনো সামান্য বাকি আছে।
এখন পর্যন্ত কোনো ত্রাণ তহবিল বা কোনো কেউ কি দেখার জন্য
কোনো দিক থেকে এখন আমাদেরকে দেখার মতো কোনো লোক আসে নাই।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আমাদের পপুলার ক্রীড়া চক্রের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা যতটুকু পারি এলাকার মানুষের জন্য আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা, আল্লাহ সবাই ভালো রাখুন।